এই মুহূর্তে আমি অবস্থান করছি কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবগামী নৌযান এমভি ইম্পেরিয়াল। নৌযানটি গ্রিন ওয়াটার 7-এর ব্যানারে আজকে ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে যাত্রা করেছে ঠিক দুপুর 2টায়। আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ। তো এই লঞ্চের ইঞ্জিনের পপুলার থ্রাস্ট দেখতে পাচ্ছেন, এক ইঞ্জিন বিশিষ্ট নৌযানটি কিন্তু দুর্দান্ত গতিতে ছুটে চলছে মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে। আর এই নৌযানটিতে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে চায়না ব্র্যান্ডের উইচাই ব্র্যান্ডের 350 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন, আর এক ইঞ্জিন বিশিষ্ট নৌযান। আর নৌযানটির ইঞ্জিন একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমে কিন্তু অন্ধকার থাকার কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। 350 হর্স পাওয়ারের একটি ইঞ্জিনের ধারা কিন্তু ঢাকা থেকে কাঠপট্টি নৌযানটি যাচ্ছে। তো আমি এখন অবস্থান করছি ঠিক পিছনে নৌযানটির। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।